দর্শক, আমার সাথে লাইভে যুক্ত রয়েছে পাইকপাড়া ইউনিয়নের যারা ফুটবল খেলে সবাই কিন্তু এখানে রয়েছে। আমি সরাসরি কথা বলবো রাসেলের সাথে। আপনারা জানেন যে কিছুদিন হলো এই চরকাশিমপুর বৈরাগীবাজার ঋষিবাড়ি যে মাঠ সংস্কার হয়েছে শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পরিচালক দুবাই প্রবাসী শেখ লিটনের সৌজন্যে। আজকে এই সম্পর্কে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি যুবকদের আইকন রাসেল। সরাসরি রাসেলের কাছে চলে যাচ্ছি।
ধন্যবাদ মশা ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি শেখ লিটন ভাইকে, যার আর্থিক সহযোগিতায় আমাদের এই অবহেলিত মাঠটা সংস্কার হয়েছে। আমরা বিগত 15 দিন এই মাঠে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মাঠটাকে সংস্কার করেছি, খেলার উপযোগী করে তুলেছি। তো এই মাঠ খেলার উপযোগী ছিল না, অনেক গর্ত ছিল মাঠে, পানি জমে থাকতো। তো লিটন ভাইয়ের উদ্যোগে মাঠে গোলবার দেওয়া হয়েছে, বালি ফেলানো হয়েছে, চারপাশে এরিয়া দেওয়া হয়েছে। আবারও ধন্যবাদ জানিয়ে শেখ লিটন ভাইকে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম কাশিমপুর ফুটবল একাদশের যারা খেলোয়াড় রয়েছে, অসংখ্য ধন্যবাদ জানিয়েছে যে আসলে এই মাঠটি সংস্কার করে দেওয়ার জন্য শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পরিচালক দুবাই প্রবাসী শেখ লিটনকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে যে তারা যে এত সুন্দর করে মাঠটি তৈরি করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নান্দনিকভাবে কিন্তু এই মাঠটি কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পরিচালক দুবাই প্রবাসী শেখ লিটনের সৌজন্যে চরপাড়া কাশিমপুর ঋষিবাড়ি যে মাঠ রয়েছে সেই মাঠটি কিন্তু সংস্কার করা হয়েছে। আপনারা সবাই শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পরিচালক দুবাই প্রবাসী শেখ লিটনের জন্য দোয়া করবেন, তিনি যেন সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক অঙ্গনে ভূমিকা পালন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।